প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সাহিত্য মৈত্রী পরিবারের আজকের আলোচনায় তোমাকে আরও একবার স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় কবি নবনীতা দেবসেনের লেখা দ্বিগবিজয়ের রূপকথা কবিতাটি। কবিতাটি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বাংলা নতুন পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছে। এখান থেকে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্ন হবে, তাই সেই দিকটাই লক্ষ্য রেখে আমাদের আজকের ভিডিওতে কিন্তু দ্বিগবিজয়ের রূপকথা শীর্ষক কবিতার যাবতীয় তথ্য, যত গুরুত্বপূর্ণ তথ্য আছে প্রত্যেকটি তথ্য কিন্তু আমাদের আজকের ভিডিওতে উপস্থাপন করা হয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ঢুকি। দেখো, আমি কবিতাটির ওপরে কিন্তু আমি একটা নোট তৈরি করেছি এবং যা পিডিএফ আকারে রেখেছি, সেই পিডিএফে কিন্তু আমি তুলে ধরেছি, সেগুলোই আমি আস্তে আস্তে পড়ব এবং তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনায় প্রবেশ করি। দ্বিগবিজয়ের রূপকথা লিখেছেন নবনীতা দেবসেন। শুরুতেই আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব কবি নবনীতা দেবসেনের সম্পর্কে। দেখো, বলছে বাংলা সাহিত্যের খ্যাতনামা একজন কবি হলেন নবনীতা দেবসেন। তিনি উনিশশো আটত্রিশ সালে তেরোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নরেন্দ্র দেব এবং মাতা রাধারানী দেবী। সে যুগের বিশিষ্ট কবি দম্পতি, অর্থাৎ তার কবির মা এবং বাবা দুজনেই কিন্তু লেখালেখি করতেন। তার মা রাধারানী দেবী রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের স্নেহধন্যা ছিলেন এবং এই নবনীতা নাম, এই নবনীতা নামটাও কিন্তু রবীন্দ্রনাথ দিয়েছিলেন কবিকে। ছোটবেলায় তার নামকরণটি রবীন্দ্রনাথ স্বয়ং করেছিলেন। তারপর বলছে দেখো, তার ছেলেবেলায় এক বিশেষ আচ্ছা তাই ছেলেবেলায় এক বিশেষ সাহিত্যিক এবং সাংস্কৃতিক পরিবেশে তিনি বড় হয়েছিলেন, যেখানে রবীন্দ্রনাথের সাহচর্য আছে, যেখানে শরৎচন্দ্রের সাহচর্য আছে, সেখানে তো ভালো না হয়ে উপায় নেই, তাই না? সেই জন্যই তার যে সাহিত্যিক এবং সাংস্কৃতিক পরিবেশ তা কিন্তু যথেষ্ট সাহিত্যকেন্দ্রিক ছিল।
বাংলা বাংলা ও ইংরেজি ভাষা ছাড়াও তিনি হিন্দি, উড়িয়া, অসমিয়া, ফরাসি, জার্মান, সংস্কৃত এবং হিব্রু এই ভাষাগুলি তিনি পড়তে পারতেন এবং বলতে পারতেন। উনিশশো আটান্ন সালে প্রখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আমাদের কবি। বিভিন্ন কারণে উনিশশো ছিয়াত্তর সালে তাদের বিচ্ছেদ ঘটে। অমর্ত্য সেন তোমরা সবাই জানো, নোবেলজয়ী অমর্ত্য সেন, অর্থনীতিতে কিন্তু তিনি নোবেল পেয়েছিলেন। সেই অমর্ত্য সেনের সঙ্গেই কিন্তু আমাদের আজকের যে কবিতার কবি নবনীতা দেবসেনের বিবাহ হয়েছিল। তারপর দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক ভাষা ও সাহিত্যের অধ্যাপিকা হিসেবে নিযুক্ত ছিলেন বহু বছর। এরপরে তার একটু সাহিত্যকর্মর দিকে আমরা নজর রাখব। নবনীতা দেবসেন একাধারে যেমন কবি ছিলেন, তেমনি সাহিত্যের অন্যান্য ধারাতেও তার ছিল অবাধ বিচরণ। বিশেষত তিনি শিশু সাহিত্য প্রচুর রচনা করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল প্রথম প্রত্যয়, স্বাগত দেবদূত, তিন ভুবনের পারে, রক্তে আমি রাজপুত, নারী তুমি অর্ধেক অর্ধেক আকাশ, ভালোবাসা কারে কয়, শব্দ পরে টাপুর টুপুর, সাত কন্যার দেশে ইত্যাদি। তার প্রথম উপন্যাস আমি অনুপম উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়েছিল। তিনি তার নটি নবনীতা গ্রন্থের জন্য উনিশশো নিরানব্বই সালে বাংলা সাহিত্য অকাদেমি যে পুরস্কার, সেই পুরস্কারটা কিন্তু পেয়েছিলেন এবং দু হাজার সালে কিন্তু তিনি পদ্মশ্রী সম্মান পেয়েছিলেন। উনিশশো সরি দু হাজার উনিশ সালে সাতই নভেম্বর তিনি পরলোক গমন করেন। এবারে আমরা কবিতার যে পাই টু পাই কবিতা পাঠ করে যে আমরা যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো পাবো কিংবা পেয়েছি, সেগুলোই কিন্তু আমি নোটের মধ্যে রেখেছি এবং সেগুলো এক এক করে আমরা ধরে ধরে আলোচনা করব। দেখো, প্রথমেই রয়েছে দ্বিগবিজয়ের রূপকথা কবিতাটি নবনীতা দেবসেনের রক্তে আমি রাজপুত কাব্যগ্রন্থের অন্তর্গত। খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, তোমাদের মনে রাখতেই হবে, রক্তে আমি রাজপুত। তোমরা ইতিপূর্বে ক্লাস নাইন কিংবা টেনে পড়েছ পৃথিবী বাড়ুক রোজ একটা কবিতা, সেই কবিতাটিও কিন্তু এই নবনীতা দেবসেনের লেখা এবং এই একই কাব্যগ্রন্থ থেকে নেওয়া, রক্তে আমি রাজপুত। পরের পয়েন্টে দেখো, রক্তে আমি রাজপুত কাব্যগ্রন্থটি উনিশশো ছিয়াত্তর সালে আনন্দবাজার পত্রিকার পূজা সংখ্যায় প্রকাশিত হয়েছিল। প্রশ্ন হতেই পারে তোমাদের যে কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়, তোমাদের কিন্তু লিখতে হবে উনিশশো ছিয়াত্তর সালে, কিংবা পত্রিকার কথা যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে তোমাদের আনন্দবাজার পত্রিকার পূজা সংখ্যা এটিকে নির্বাচন করতে হবে। দেখো, কবিতার মোট চরণ সংখ্যা দশটি, অর্থাৎ মোট লাইন কিন্তু দশটি। এরপরে বলা হয়েছে কবিতার কবি রক্তে একজন রাজপুত, অর্থাৎ রাজ রাজপুত্রের রক্ত কিন্তু, অর্থাৎ রাজরক্ত প্রবাহিত কবির শরীরে। কবিকে দিগ্বিজয়ে যেতে হবে। কবি কোথায় যাবেন? কবি দিগ্বিজয়ে যাবেন। পরের পয়েন্ট, দুয়োরানী দিলেন সাজিয়ে, একটি কবিতার একটি লাইন কোটেশনের মধ্যে। এখানে দুয়োরানী অর্থে কবি তার দুঃখিনী মাকে বুঝিয়েছেন। প্রশ্ন হতেই পারে দুয়োরানী বলতে কাকে বুঝিয়েছেন? উত্তর কিন্তু তার দুঃখিনী মাকে। পরের পয়েন্টে রয়েছে কবিতার সরি কবিতায় কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরোনাস শিরস্ত্রাণ, অসি প্রভৃতি যুদ্ধাস্ত্রের প্রসঙ্গ রয়েছে। আমি ইতিপূর্বে যে একটি কবিতার বিষয়বস্তু সম্পর্কে যে ভিডিও আপলোড করেছি আমাদের গ্রুপে, সরি আমাদের চ্যানেলে, সেখানে কিন্তু কবিতার একেবারে এই যে জিনিসগুলো কবচকুণ্ডল, ধনুক, তুনির, শির শিরস্ত্রাণ, অসি, এই সম্পূর্ণ শব্দগুলোর সঙ্গে একেবারে খুব ফ্রিলি আলোচনা হয়েছে সেখানে। তোমরা চাইলে ভিডিওটি দেখে আসতে পারো, ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। তো তারপরের দেখো, কবি দিগ্বিজয় যাত্রার সাজে কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ এসবের কিছুই ছিল না। এই যে যে সব কিছুর উল্লেখ আছে এখানে, এগুলো কিছুই তার সঙ্গে ছিল না। কিন্তু কি ছিল তার সঙ্গে আমরা পরে আসছি। দেখো, তারপরের পয়েন্টে একটি কোটেশন উল্লেখ করা আছে, কবচকুণ্ডল নেই, ধনুক তুনির, শিরস্ত্রাণ কিছুই ছিল না, একটি পংক্তি। আলোচ্য পংক্তিটিতে কবচকুণ্ডল শব্দের অর্থ মাদুলি বা তাবিজ। কবচ শব্দের অর্থ কিন্তু মাদুলি, তাবিজ, এবং যে কুণ্ডল, এই কুণ্ডল শব্দের অর্থ কিন্তু কানের দুল।
অনেকটা রিং আকারের হতো আগেকার রাজপুত্রদের, যারা যোদ্ধা ছিলেন তাদের। সেখানে অনেক কিছু নাকি দেওয়া থাকতো। বিশেষ করে আমরা এই কবচকুণ্ডল শব্দটার সঙ্গে পরিচিত পাবো আমরা যারা কর্ণ চরিত্রকে জানি মহাভারতের, সেই কর্ণ চরিত্রের কিন্তু বলা যায় মানে প্রাণভোমরা যাকে আমরা বলবো, সেই কবচকুণ্ডলের মধ্যে কিন্তু ছিল। সেই কবচকুণ্ডল যেদিন কর্ণের কাছ থেকে হরণ করে নিয়ে যায়, দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণ ছদ্মবেশে এসে নিয়ে যায়, তার পরেই কিন্তু আমাদের দানবীর কর্ণকে হত্যা করা হয়। যতক্ষণ কবচকুণ্ডল তার কাছে ছিল, অর্থাৎ কর্ণের কাছে ছিল, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাকে কোনোভাবেই হত্যা করা সম্ভব হতো না। ঠিক আছে। তারপর দেখো, অর্থাৎ কুণ্ডল শব্দের অর্থ কর্ণাভরণ বা কানের দুল, যা অনেকটা গোল রিংয়ের মতন হয়। তারপরে তুনির শব্দের অর্থ তীর বা শর রাখার স্থান, অর্থাৎ যারা তীর ধনুক নিয়ে যুদ্ধ করেন তাদের ধনুকটা তো হাতে থাকে এবং তীর পিঠের একটি ছোট একটা ই করা থাকে, বাঁশ জাতীয় কিছু দিয়ে তৈরি করা, সেখানে কিন্তু সেই তীরগুলো রাখা থাকে। সেখান থেকে একটি একটি করে তীর ধনুকে যোজন করিয়ে তিনি লক্ষ্যভেদ করেন। ঠিক আছে। তো সেই যে তীর যেখানে রাখা হয় তাকেই কিন্তু বলা হয় তুনির, অর্থাৎ তীর বা শর রাখার স্থান। এবার শিরস্ত্রাণ শব্দের অর্থ মাথা রক্ষা করার বর্ম, অর্থাৎ বলা যায় হেলমেট। মাথার যুদ্ধ যুদ্ধে যাওয়ার সময় আগেকার যারা যোদ্ধা ছিলেন তারা কিন্তু মাথায় একটি মুকুটের মতন, সঠিক মুকুটের মতন নয়, আমরা হেলমেটই বলতে পারি, হেলমেটের মতন একটা লোহার জিনিস মাথায় পরতেন, যাতে বিপক্ষীয় শত্রুর অস্ত্রের আঘাতে যাতে মাথার কোনো ক্ষতি না হয়। ঠিক আছে। দেখো পরের পয়েন্টে কি রেখেছি, দিগ্বিজয় যাত্রায় কবির সাথে ছিল কেবল দুটি আশীর্বাদী সরঞ্জাম। প্রথমটি জাদু অশ্ব, জাদু অশ্বরূপী বিশ্বাস এবং দ্বিতীয়টি মন্ত্রপুত অসিরূপী ভালোবাসা। ঠিক আছে। দেখো জাদু অশ্ব এবং বিশ্বাস একে অপরের কিন্তু মানে একই জিনিস, যা রূপকের আশ্রয়ে বোঝানো হয়েছে। ঠিক আছে। সেম সেম একইভাবে কিন্তু মন্ত্রপুত অসি এবং ভালোবাসা একই জিনিস, রূপকের আশ্রয়ে কিন্তু উভয়কেই বোঝানো হচ্ছে।
পরের পয়েন্টে দেখো, কবি তার বিশ্বাসকে জাদু অশ্ব, উট, পুষ্পক, সপ্তডিঙা, পক্ষীরাজের সাথে তুলনা করেছেন। আমি গত ভিডিওটিতে যে কবিতার যে বিষয়বস্তু সম্বলিত যে ভিডিওটি রয়েছে সেখানে কিন্তু আমি বলেছি, তবুও আমি আর একবার বলছি, উট মরুভূমির জন্য, পুষ্পক আকাশে ওড়ার জন্য। পুষ্পক তোমরা হয়তো অনেকেই জানো না যে পুষ্পক কি। পুষ্পক হলো আমাদের রামায়ণের একটি জিনিস যা মানে বিমানের মতন আকাশপথে ঘোরাঘুরি করতো। আরও ভালোভাবে বলতে গেলে রাবণ যখন সীতাকে হরণ করে তার নিজ পুরী লঙ্কায় নিয়ে যায়, তখন কিন্তু অযোধ্যার থেকে এই পুষ্পক রথে করে সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল আকাশপথে, ঠিক আছে। আবার একইভাবে যখন রাম সীতাকে উদ্ধার করে লঙ্কার থেকে, তখনও কিন্তু সেই পুষ্পক বিমানে করেই তার নিজ রাজ্যে নিজ রাজ্যে নিয়ে এসেছিল, ঠিক আছে। সপ্তডিঙা, তোমরা চাঁদ সদাগর মনসামঙ্গলের কাহিনী যারা জানো তারা সবাই জানো সাত সপ্তডিঙা অর্থাৎ সাতটি নৌকো যেটা চাঁদ সদাগরের ছিল এবং ডুবে গিয়েছিল। আর পক্ষীরাজ, যারা রূপকথার গল্প পড়েছ সবাই জানো পক্ষীরাজের ঘোড়া, ঠিক আছে, ডানা বিশিষ্ট যে ঘোড়া উঠতে পারে এবং যার ডানা আছে সেই তো পক্ষীরাজের ঘোড়া, তাই না? তো পরের পয়েন্টে দেখো, কবিতাটিতে কবিতার ভালোবাসাকে হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসির সাথে তুলনা করেছেন। ভাইটাল একটা জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা। তারপরের পয়েন্টে কবি তার ভালোবাসাকে অভঙ্গুর বলেছেন। অভঙ্গুর শব্দের অর্থ কি? অভঙ্গুর শব্দের অর্থ যাকে ভাঙা যায় না। এরপরে বলা হয়েছে একটি দেখো কোটেশন রাখা হয়েছে কবিতার, হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রত অসি শানিত ইস্পাত খণ্ড। আলোচ্য পংক্তিটিতে অসি শব্দের অর্থ তরবারি, শানিত শব্দের অর্থ তীক্ষ্ণ ধারযুক্ত বা ধারালো। তারপরে নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, একটি কোটেশন কবিতার। এবারে দেখো বলছে খরজুর শব্দের অর্থ খেজুর গাছ, খরজুর শব্দের অর্থ খেজুর গাছ। তৃষ্ণাহর শব্দের অর্থ তৃষ্ণা হরণকারী, অর্থাৎ তৃষ্ণা হরণ করে যে। খেজুর গাছ কি? মরু অঞ্চলে আরব যেসব আরবিয়ান যেসব দেশগুলো আছে সেই দেশগুলোতে কি হয়, খুব রুক্ষ শুষ্ক জলবায়ু, সেখানে কিন্তু জল সহজলভ্য নয়, সেখানে কিন্তু মরুভূমি, জলের খুব অভাব। কিন্তু সেখানে খেজুর গাছ, বাবলা গাছ, এইসব কাঁটা জাতীয় গাছ কিন্তু প্রচুর জন্মায় এবং এই খেজুর গাছ থেকে কিন্তু তারা রস সংগ্রহ করে। আমাদের লোকালেও আমরা অনেক সময় দেখি গ্রামের দিকে যে খেজুর গাছ থেকে শীতকালে রস তৈরি হচ্ছে এবং সেখান থেকেই গুড় তৈরি হচ্ছে, অতি সুস্বাদু সেই গুড়, তাই না? তো সেই গুড় তৈরির আগে সেটা কিন্তু সুমিষ্ট একটি রস থাকে, সেই রসটি কিন্তু আমাদের তৃষ্ণা মেটায়। রসতৃষ্ণা হোক কিংবা জলতৃষ্ণা হোক, যে কোনো তৃষ্ণাই মেটাতে সক্ষম। সেই জন্য বলছে খরজুর এবং তৃষ্ণাহর। খরজুর শব্দের যে বিশেষণ তৃষ্ণাহর রাখা হয়েছে, কেননা খেজুর গাছ যেহেতু আমাদের তৃষ্ণা হরণ করে তাই, ঠিক আছে। পরের পয়েন্টে দেখো, কবিতার নৈপথ্যে কবি নারীর ক্ষমতায়ন সম্পর্কে আলোকপাত করেছেন। তারপরে বলেছে কবিতায় যুদ্ধাস্ত্র হিসেবে কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ, ইস্পাতের অসি এই জিনিসগুলোর প্রসঙ্গ কিন্তু আছে। এরপরে কবিতায় যান, যান অর্থাৎ চলাচলের যে অবলম্বন, সেই যান হিসেবে জাদু অশ্ব, উট, পুষ্পক, সপ্তডিঙা, পক্ষীরাজের প্রসঙ্গ আছে। তারপরে রয়েছে কবিতাটিতে উপমা এবং রূপক অলঙ্কারের ব্যবহার এবং সর্বশেষে কবিতাটি কিন্তু স্বরবৃত্ত ছন্দে রচিত। এই ছিল আমাদের যে কবিতার গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত আলোচনা। এবং এই ভিডিওটি তোমরা বারবার দেখার পর কিংবা মানে একবার দেখে তোমরা কিন্তু এমসিকিউ নির্ভর ভিডিও দেখতে পারো, যা আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তোমরা কিন্তু দেখে নিজেকে যাচাই করে নিতে পারো যে তোমাদের এই কবিতার ওপর তোমাদের প্রস্তুতি কতটা। কেননা এই কবিতা থেকে কিন্তু তোমাদের মোট তিন কিংবা চার নম্বর বরাদ্দ রয়েছে, সেই জন্য কবিতাটিকে গুরুত্ব সহকারে আমাদের পড়তে হবে। পুঙ্খানুপুঙ্খভাবে এ টু জেড কোনো ক্ষেত্রেই কিন্তু গাফিলতি চলবে না।
তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবে না, যাতে পরবর্তীকালে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা, সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তোমরা যদি আমাদের যে ভিডিওতে যেসব পিডিএফগুলো আলোচনা করা হয়েছে সেই পিডিএফগুলো যদি তোমরা নিতে চাও, সেক্ষেত্রে কিছু সামান্য কিছু পারিশ্রমিক তোমাদেরকে দিতে হবে। কিছু পারিশ্রমিকের পরিবর্তে কিন্তু তোমরা পিডিএফগুলো পেয়ে যেতে পারো নিজেদের স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে হবে, ঠিক আছে?